ওর ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন 100টা ক্যানন বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরও অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে 24 ঘন্টা সময় আছে এই ইয়র্টাকে বাঁচাতে ডিফেন্স স্টোরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখে দেখা এই ইয়র্টাকে ও বাঁচাতে পারে কিনা শন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ 1 এর জন্য 100টা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো

ক্যানন বলগুলো শলে নতুন ইয়র্ডকে ড্যানেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যাননগুলো আমাকে পুরো শেষ করে দিল ভোটার বাঁচাতে পারব না এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা ক্যানন বলগুলোকে একের পর এক শুট করে গেলাম শলে নতুন ইয়র্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম সেগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ও ও যাও যাও আদায় যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যেকোনো ভাবেই হোক ভগবান আমার ইউরটাকে বাঁচিয়ে নাও সল আর সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও শনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যারেন বল তোমার ইয়টকে হিট করেছে আর কোনো রকমে তুমি ফেস ওয়ার্ক পার করেছই বলেছ কিন্তু একশোটার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেস টুকে তুমি আরও বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস তোমার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বঙ্গলা নিয়ে আসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নি তারপরে এসে ভাববো কি করা যায় শট পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে

সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ওটাকে বাঁচাতে পারবে টাইম শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাস্ট একবার কান্ডে চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 দেখা যাক ই ওরটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়ারটা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এটা এখনো ভাসছে আমরা করে শুধু ম্যাট্রেসগুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছিনা যে কোনোভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়াটকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকার তিন লেভেল আছে আমরা 1 মিলিয়ন ফায়ারওয়ার্ক তোমার ইয়াটের দিকে ছাড়বো পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়াটের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনারগুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য সাথে ওরা আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্ক আর থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কস আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ওর ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উঁচুতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস করাই তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও ঠিক আছে তৈরি এটা যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো 30 সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে তাহলে কি আমরা 20 সেকেন্ড অপেক্ষা করব না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেজ 3 শুরু হতে চলেছে ক্যাটারপুলস

বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আমার পনেরো বছর বয়স ছিল ভাই আমি ধোয়া দেখতে পাচ্ছি ফিরে এসেছে এই গেমের সিক্স ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স সিক্স আর এটা হচ্ছে কিভাবে ভাই বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মাঙ্কি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলিব্রেট মারতে চাই এটা তো ইয়োটা লাগলো ও হ্যাঁ ইয়োটার উপরে

চিন্তা হচ্ছে আমার ভাবে মনেই হচ্ছে না। আমি একদম ঠিক আছে এটা খুবই ভারী বেলুন। কোন দিক দিয়ে বেলুনের দেখতে তুমি এমন ভালো বেলুন মনে হয়। এখন ভেঙে পড়ছে। আর যদি মধ্যে একটা তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। এটা আমি যতটা ভেবেছিলাম ও এটা তো ডাইরেক্ট হিট হবে হচ্ছে ওহ জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই শোন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নাই। চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ার্কটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেস ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস ফ্লেমিং আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইলিগাল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে উপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ব্যাট্রেস 5 4 3 2 1 সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়াল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেজটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি তুমি কি করে সব করলে তুমি কি নার্ভাস না না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেজটা তোমার সবথেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের 15টার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং পুলস এই সব একসাথে তোমার ইয়টের দিকে আক্রমণ হবে ফায়ার আরে ওই গুলিটা লেগেছে আমি এক্ষুনি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এিম করছে দেখো ও ও ব্যাপারটা বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ারওয়ার্কে শুট করে দেয় আর তার ফলে এটা হলো দেখে মনে হচ্ছে আবার তোমার থাকবে না এটা কি হচ্ছেটা নাকি সত্যি কথা বলছি আমার মনে হয় না তোমার ইয়টটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সময় ফরেস্টেজের ক্যানন গুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেজ থেকে শিক্ষা নিয়েছো নাকি ক্যানন বলগুলো তোমার ইয়ট কি হিট করবে ফায়ার যদিও একটা বল গিয়ে বলছে কিন্তু বালির পাহার ক্রেট বাকি ক্যানন বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাটার পুলের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা টা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ নিয়েছে ওটা আটকে গেছে না ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো ঠিক কি কি করবে আমাকে এটা বলো তো ভাই আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে এত ধোয়া হয়ে গেছে আমরা স্বর্ণীয় ধ্বংস হওয়া দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করাও রোশন ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব এটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে ভাই এটা দারুণ ছিল

সবাই জানতে তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজকে পার করতে পারি